এই সরকারও আওয়ামী ফ্যাসিস্টের মতো কিছু আচরণ তাদের আমরা লক্ষ্য করতেছি।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে উত্তরাঞ্চলের উপদেষ্টা নিয়োগের দাবিতে মহাসড়ক অবরোধ করে রংপুরে বিক্ষোভ ও সমাবেশ করেছে ছাত্র জনতা। দাবি না মানা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। বুধবার দুপুরে রংপুর নগরীর লালবাগ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। পরে মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মডার্ন মোড়ে এসে বিক্ষোভ সমাবেশে পরিণত হয়। ঘণ্টাব্যাপী চলে এই বিক্ষোভ সমাবেশ। এ সময় তারা বলে, বৈষম্যবিরোধী আন্দোলনের প্রথম শহীদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ, যার প্রাণের বিনিময়ে বিপ্লব সংগঠিত হলেও এখন সেই আবু সাঈদের রংপুর বৈষম্যের শিকার। দেশের বিভিন্ন অঞ্চল থেকে উপদেষ্টা নিয়োগ দেওয়া হলেও উত্তরবঙ্গ থেকে এখনও একজনকেও অন্তর্ভুক্ত করা হয়নি। বিতর্কিত কিছু মানুষকে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে। তাই উত্তরবঙ্গ থেকে দ্রুত সময়ের মধ্যে উপদেষ্টা অন্তর্ভুক্তির দাবি তোলেন তারা।
এই সরকারও আওয়ামী ফ্যাসিস্টের মতো কিছু আচরণ তাদের আমরা লক্ষ্য করতেছি যে তারা আমাদের কথাগুলোকে পাত্তা দিচ্ছে না। আমরা তাদেরকে বলতে চাই, এই বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আপনাদের সমালোচনা করবে, আপনাদেরকে আমাদের কথাগুলো শুনতে হবে এবং আমরা আপনাদেরকে আমাদের কথাগুলো শুনতে বাধ্য করব। আমাদের কথা শুনতে হবে, উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি শুনতে হবে, উত্তরবঙ্গ থেকে অবিলম্বে উপদেষ্টা করতে হবে।
আমি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি। আমার বাড়ি গোবিন্দগঞ্জ। আমি শুনছি আজকে ছাত্ররা আজকে রাস্তায় নামবে, তাই আমিও আসছি সকালবেলা ফজরের নামাজ পড়ে। ছাত্রদের সাথে একত্রতা ঘোষণা করার কারণ হলো একটা, আমার রংপুরবাসীর রক্তের বিনিময়ে আজ নতুন করে এই দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার সুফল আমরা আজও পাইনি। আমি জানি ডক্টর ইউনূস স্যার অত্যন্ত ভালো মানুষ, কিন্তু আমাদের একটাও এখন পর্যন্ত উপদেষ্টা দেয়নি। তো আমরা তিনটে উপদেষ্টা দাবি করি। ডক্টর ইউনূস স্যার দয়া করে আমাদেরকে এই উপদেষ্টা দিবে।
আমরা বলেছিলাম যে আমাদের উত্তরবঙ্গে থেকে উপদেষ্টা দিতে হবে। আমরা দেখেছি 24-এর যে জুলাই বিপ্লব, সেই বিপ্লবের পর একটা উপদেষ্টা মহল গঠন করা হয়েছিল এবং সেই উপদেষ্টা মহলে আমাদের উত্তরবঙ্গে একজন উপদেষ্টাও দেওয়া হয়নি। উত্তরবঙ্গে এই আন্দোলনে সব থেকে বড় স্পিরিট ধারণ করেছিল এবং এটাই বাস্তবতা। আমরা সেখান থেকে বলেছি আমাদের উত্তরবঙ্গ থেকে এবং রংপুর থেকে অন্তত 5 জন উপদেষ্টা দিতে হবে। এবং এই আন্দোলনের অন্যতম স্টেক হোল্ডার আমরা যদি বলি আখতার হোসেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা বলেছিলাম তাকে উপদেষ্টা হিসেবে আমরা দেখতে যাচ্ছি। তার পাশাপাশি আমরা রংপুর থেকে আরো 4 জন উপদেষ্টা চাই। যদি আমাদের অতি দ্রুত আমাদের রংপুর, উত্তরবঙ্গে এবং রংপুরে উপদেষ্টা দেওয়া না হয়, তাহলে আমরা সাধারণ ছাত্ররা এবং উত্তরবঙ্গের সাধারণ জনতা আমরা বড় ধরনের কর্মসূচি করব এবং এটা আমরা অব্যাহত রাখবো।
আপনারা জানেন যে আমরা গত দুদিন থেকে রংপুরে আন্দোলন করে যাচ্ছি আমাদের রংপুর থেকে কোনো উপদেষ্টা না দেওয়ার কারণে। অন্তর্বর্তীকালীন সরকারে এখন পর্যন্ত আমাদের উত্তরাঞ্চল তথা রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ থেকে এখন পর্যন্ত কোনো উপদেষ্টা মণ্ডলী নিয়োগ করা হয়নি এবং আমরা বৈষম্য লক্ষ্য করছি যে আমাদের সচিব পদমর্যাদার যারা কর্মকর্তা আছেন উত্তরবঙ্গ থেকে তারা তুলনামূলক অনেক কম। আমরা এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আহ্বান জানাই আমাদের উত্তরাঞ্চল থেকে রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগ থেকে কমপক্ষে দুজন করে দুজন করে চারজন উপদেষ্টা নিয়োগ করা হোক।
বাংলাদেশে চলাফেরার রাস্তা দুইটা, একটা রাজপথ আর একটা রেলপথ। তো আমরা আজকে রাজপথ যেহেতু অবরোধ করেছি, রেলপথ বাকি আছে, তো আমাদের হিসাব সহজ। এরপর আমরা রেলপথ অবরোধের দিকেও যাব। আমাদের এখন পর্যন্ত দাবি হচ্ছে অবিলম্বে আমাদের উত্তরবঙ্গ তথা রংপুর এবং এই রংপুর সহ আশেপাশে উত্তরবঙ্গের যে আমাদের অঞ্চলগুলো, এখান থেকে উপদেষ্টা সহ আমাদের বাংলাদেশের উচ্চতর পর্যায়ে লোকদেরকে নিয়োগ দেওয়া হোক।
কারণ আমরা নর্থ বেঙ্গলে প্রথম আমাদের আবু সাইদ জীবন দিল, তারপরে সবাই কিন্তু মাঠে নামছে। নর্থ বেঙ্গলের 16টা ডিস্ট্রিক্টে কোথাও কিন্তু কোনো উপদেষ্টা দেওয়া হয় নাই। বাট এই ইউনূস সাহেব কোথায় ছিল এতদিন? আমরা সাধারণ জনগণ, আমরা অভিভাবক সবাই রাস্তায় নামলাম, আর উনি আইসি, উনি সম্মানিত লোক, অবশ্যই ওনাকে সম্মান করা উচিত। বাট উনি এসে এখন যে উপদেষ্টাগুলো বানাচ্ছে, রাস্তার থেকে নর্তকী ধরে নিয়ে আসতেছে। এই যে মনে করেন যে ফারুক হোসেন মোস্তফি না মোস্তফা ফারুকি, উনি কেমন লোক ছিল, আমি ঢাকাতে দীর্ঘদিন ছিলাম তো, উনি ইসলামের 12টা বাজাইছে, যে কোনো বিষয় নিয়ে উনি উল্টাপাল্টা কথাবার্তা লিখতো। আর এই একটা নাস্তিক এবং নর্তকী, তার কি যোগ্যতা আছে তাকে উপদেষ্টা বানানো হলো? তারপরে আকিজ গ্রুপের মনে করেন যে শেখ নাসির উদ্দিনকে বানানো হয়েছে, সে তো আওয়ামী লীগের লোক, তাহলে বৈষম্য দূর হলো ভাই কিভাবে? আমরা <clears throat> রক্ত দিলাম, জীবন দিলাম, 16টা ডিস্ট্রিক্ট আমাদের নর্থ বেঙ্গলে, আমাদের একটা উপদেষ্টা বানানো হলো না, এটা বৈষম্য না? আমি মনে করি এই আন্দোলন যৌক্তিক এবং এটা চলতেই থাকবে, আমরা পাশে থাকবো আপনাদের।
আমরা যে এখানে আবু সাইদের মাধ্যমে দেশ পুনর্গঠনের জন্য ফেসিবাদ চলে গেছে এবং এখানে সামঞ্জস্য শুরু হয়ে গেছে। আমাদের এখানে উপদেষ্টা নাই, আমরা 5 জন উপদেষ্টা রংপুর থেকে, রংপুরে উত্তরবঙ্গ থেকে চাই, 5 জনের কম হবে না। এবং আমরা এই ছাত্র জনতা, আমি একমাত্র জনতা, আমি অবসরপ্রাপ্ত কর্মচারী, 17 বছর রিটায়ার হওয়ার, আমি এদের সঙ্গে জুলাই থেকে আসি এই যুদ্ধে, এবং আমি 6 তারিখ থেকে ট্রাফিকের কাজ করছি, 350 ছাত্র সহ। আমি এখনও আল্লাহ পাক আমাকে সুস্থ রাখছে, দোয়া করবেন দেশের জন্য যেন কাজ করে যেতে পারি। এবং 5 জন উপদেষ্টা ছাড়া আমরা নর্থ বেঙ্গল মানব না, উত্তরবঙ্গ মানব না।
Ferdous Joy, Bayannor Alo, Rangpur.